বন্ধুরা, সবাই ভালো আছো তো? আশা করি সকলে সুস্থ আছো। এই ভিডিওটা কি সেটা সম্পর্কে আমি ভিডিওতেই বলবো, বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এটা কোনো টিপস বা জুম লেন্সের ভিডিও নয়, তবে বারো গুণ জুম লেন্স ব্যবহার করে আমি বৃষ্টিস্নাত প্রকৃতির ছবি তুলতে গিয়ে হঠাৎ এই দুটিকে দেখলাম এবং ক্যামেরাবন্দি করলাম। বন্ধুরা, এদের দেখে আমার মনে হলো ভিডিওটা দেওয়া উচিত। আজকাল ইগো যে কোনো সম্পর্ককে সহজেই শেষ করে দিচ্ছে। ধৈর্য হারিয়ে মানুষ অস্থির হয়ে উঠছে। ভালোবাসার বড় দরকার। সামান্য ধৈর্য, ভালোবাসা, ক্ষমা এবং সহিষ্ণুতা দ্বারা একটা সুন্দর সম্পর্ক কিন্তু তৈরি করা যায়। এই পায়রা দুটিকে দেখে আমি সেটা অনুধাবন করলাম এবং সেজন্যই আমি ভিডিওটা তোমাদের দিলাম। কত সুন্দরভাবে এরা একে অপরকে নিজের করে নিয়েছে। বন্ধুরা, আমরা সকলে কিন্তু ভালোবাসা দ্বারা একটা সুন্দর সমাজ গড়ে তুলতে পারি। এটা কোনো জ্ঞান নয়, আমি এদের দেখে এটা বুঝলাম, তাই আমি একটা ছোট্ট ভিডিও বানালাম, একটা ছোট্ট প্রচেষ্টা মাত্র। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো। আবার দেখা হবে পরের ভিডিওতে। আর একটা লাইক কিন্তু অবশ্যই দিও যদি তোমাদের ভালো লাগে তো। চলো, বাই।